আজকে সোলারের কিছু কালেকশন দেখাবো এবং সোলার চার্জ কন্ট্রোলারের কিছু কালেকশন দেখাবো। যারা ভালো একটা সোলার সেট আপ করছেন, আপনার ভালো একটা ব্যাটারিও লাগাইছেন, কিন্তু আপনার সোলার থেকে সঠিক ওয়াটটা কিন্তু আপনার ব্যাটারিতে চার্জ করাইতে সক্ষম না, যদি ভালো একটা চার্জ কন্ট্রোলার যদি আপনি না লাগান। তো আজকে আমাদের এই জায়গায় কিছু সোলারের চার্জ কন্ট্রোলার কালেকশন দেওয়া আছে। তো পর্যায়ক্রমে আমি একদম সবগুলোরই আপনার কালেকশন দেখা দেবো। ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে আপনার একটা শেয়ারে আরেক ভাই দেখতে পারে এবং অনেক কিছু জানতে পারে। তো যারা একেবারে কম রেটের চান, যারা একেবারে যাদের প্যানেল ছোটো 20 ওয়াট, 30 ওয়াট বা 50 ওয়াট, তারা কিন্তু আমাদের এই কন্ট্রোলারটা দেখতে পারেন। 10 এম্পিয়ার একটা চার্জ কন্ট্রোলার, 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটার দাম রাখতেছি মাত্র 250 টাকা। এবং চায়না এই যে 10 এম্পিয়ার যে কন্ট্রোলারটা আছে, এটা কিন্তু নন গ্যারান্টি, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই। তবে এটা হাই কাট লো কাট সহ এবং মোবাইল চার্জিংয়ের একটা পোর্ট দেওয়া আছে, চাইলে মোবাইলও চার্জ করে দিতে পারবেন। এটার দাম রাখতেছি 350 টাকা। তাছাড়া এই পাশে যদি একটু দেখাও, এই পাশে একটু দেখা দাও, এই পাশে আপনার 10 এম্পিয়ার এন্টি পাওয়ারের দুইটা কালেকশন আছে। এইগুলো আপনার কিন্তু অনেক দামি কন্ট্রোলার। এন্টির 10 এম্পিয়ার যে কন্ট্রোলারটা আছে আমাদের, এন্টি পাওয়ারের 10 এম্পিয়ার যে কন্ট্রোলারটা আছে এটা রাখতেছি 550 টাকা। 20 এম্পিয়ার যে কন্ট্রোলারটা আছে এটা রাখতেছি 850 টাকা। আপনি 10 এম্পিয়ার কন্ট্রোলার দিয়ে 150 ওয়াট প্যানেল পর্যন্ত লোড দিতে পারবেন। 20 এম্পিয়ার কন্ট্রোলার দিয়ে কিন্তু আপনি 300 ওয়াট প্যানেল পর্যন্ত লোড দিতে পারবেন। প্রত্যেকটা কন্ট্রোলারই 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এবং ডাবল ডিসপ্লের এই কন্ট্রোলারটা অনেকে নিতে চায় যে ভাই আমি আমার ব্যাটারি অ্যাম্পিয়ার, ব্যাটারি প্যানেলের কত ওয়াট আসতেছে, ভোল্টেজ কত আছে সব দেখতে চাই, তারা কিন্তু আমাদের এই 20 এম্পিয়ার এন্টি পাওয়ারের এই ডাবল ডিসপ্লে কন্ট্রোলারটা দেখতে পারেন। এটার দাম রাখতেছে 850 টাকা। আপনারা কিন্তু অনলাইনে হোম ডেলিভারি নিতে পারেন, এক পিসও নিতে পারবেন। এরপর যদি একটু দেখাই, 20 এম্পিয়ার ভিতরে সিঙ্গেল ডিসপ্লে যে কন্ট্রোলারটা আছে এটা রাখতেছি আমরা 650 টাকা। এটাও কিন্তু আপনার 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই পাশে একটা কন্ট্রোলার আছে আপনার 30 এম্পিয়ার কন্ট্রোলার, এটা 1250 টাকা। এটা দিয়ে কিন্তু আপনি 800 ওয়াট প্যানেল পর্যন্ত লোড দিতে পারবেন 24 ভোল্টের, এবং 12 ভোল্ট 400 ওয়াট প্যানেল পর্যন্ত লোড দেওয়া যাবে। আর একটু ভালো যারা খুঁজতেছেন, PWM এর ভিতরে ভালো মাল খুঁজতেছেন যে ভাই আমার ওয়াট অ্যাম্পিয়ার ভোল্টেজ কি আসতেছে, কত ওয়াট লোড আছে কি আছে, একদম সম্পূর্ণ ক্লিয়ার কাট দেখতে চাই, তারা কিন্তু PWM এর এই কন্ট্রোলারটা নিতে পারেন। এটার দাম রাখতেছে 20 এম্পিয়ার 1000 টাকা। 30 এম্পিয়ার যেটা আছে একটু কাছাকাছি দেখাই দেন, 30 এম্পিয়ার যেটা আছে এটা নিতে পারবেন 1500 টাকা। এবং 60 এম্পিয়ার যেটা আছে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 2800 টাকা। 20 এম্পিয়ারে আপনি সর্বোচ্চ 24 ভোল্টের যদি প্যানেল লোড দেন তাহলে আপনি 500 ওয়াট পর্যন্ত দিতে পারবেন, এবং 12 ভোল্টের যদি প্যানেল লোড দেন 250 ওয়াট প্যানেল পর্যন্ত লোড দেওয়া যাবে। 30 এম্পিয়ারও কিন্তু ডাবল লোড দেওয়া যাবে। 30 এম্পিয়ার আপনি 12 ভোল্টে 390 ওয়াট এবং 24 ভোল্টে 780 ওয়াট প্যানেল লোড দেওয়া যাবে। 60 এম্পিয়ারে যেটা আছে এটা কিন্তু যারা বড় বড় কাজগুলো করে তাদের জন্য, বাসাবাড়ির জন্য সচরাচর 20 এম্পিয়ার 30 এম্পিয়ার হইলেই চলে। এছাড়া আমাদের কাছে গ্লাস কন্ট্রোলারগুলো কিন্তু অ্যাভেলেবল পাবেন। এটা কিন্তু 20 ampere, 30 ampere, 40 ampere, 50 ampere, 60 ampere সবগুলো কালেকশনই আমাদের কাছে অ্যাভেলেবল। 20 এম্পিয়ারটা রাখতেছি 1100 টাকা এবং 30 এম্পিয়ারটা রাখতেছি 1600 টাকা।
এই পাশে কিন্তু এমপিপিটির কালেকশনগুলো আমি দেখাই। যদি MPPT বলেন, আমাদের কাছে সর্বোচ্চ 100 এম্পিয়ার পর্যন্ত এমপিপিটির কালেকশন আছে। 100 ampere, 12 volt, 24 volt, 36 volt, 48 volt, একদম সবগুলো কিন্তু অটো সিস্টেম। আপনি 12 ভোল্ট, 24 ভোল্ট, 48 যে কোনো ভোল্টের প্যানেলই কিন্তু আপনি লোড দিতে পারবেন। তাছাড়া পাওমারের এই যে কন্ট্রোলারগুলো, এগুলোর কিন্তু চাহিদা হিউজ চাহিদা ভাই। এগুলো আপনার ভোল্টেজ বুস্টিং করে এবং সঠিক এম্পিয়ার দিয়ে আপনার ব্যাটারিটা চার্জ করাবে। এই পাশে আরেকটা MPPT দেখেন, গ্লাস কন্ট্রোলার MPPT. এগুলোর দাম বলতেছি না, আপনারা যেটা আপনার কত ওয়াট সোলার প্যানেল আছে এবং কত ভোল্টের সোলার প্যানেল আছে আমাদেরকে জানাইলেই কিন্তু আমরা আপনাকে আপনার প্যানেল অনুযায়ী একটা ভালো মানের কন্ট্রোলার আপনাকে সাজেস্ট করতে পারি। তাছাড়া আমাদের কাছে কিন্তু সোলার প্যানেলের হিউজ কালেকশন আছে। সোলার প্যানেলের কালেকশন যদি আমি বলি, সব ব্র্যান্ডের প্যানেলগুলো, আমরা নন ব্র্যান্ড বা একেবারে কম দামি 20 টাকা, 19 টাকা, 18 টাকার প্যানেলগুলো কিন্তু সেল করি না। যেহেতু এগুলো হোম সিস্টেমে আমরা বেশি ব্যবহার করি, সেক্ষেত্রে আমরা চাই একটু কোয়ালিটিফুল প্যানেল দেওয়ার জন্য। আমাদের কাছে ব্র্যান্ডের প্যানেলের ভিতরে আপনারা কিন্তু লুমিনাসের প্যানেলটা পেয়ে যাবেন। লুমিনাসের আপনার 100 ওয়াট, 150 ওয়াট এবং 200 ওয়াট, এই তিনটা সাইজ পাবেন। এটা আমাদের কাছে পাইকারি নিতে পারবেন 30 টাকা ওয়াট, প্রতি ওয়াট মাত্র 30 টাকা। তাছাড়া এই পাশে লঞ্জি সোলার যেটা আছে, লঞ্জি 12 ভোল্টের ভিতরে সবচেয়ে ভালো প্যানেল যেটা 225 ওয়াট। লঞ্জি আমাদের কাছে 20 ওয়াট থেকে শুরু করে আপনি 225 ওয়াট পর্যন্ত পেয়ে যাবেন মাত্র 28 টাকা প্রতি ওয়াটে। এছাড়া আলো কোম্পানির যে বাইফেশিয়াল নতুন প্যানেলটা আসছে, দুই পাশে গ্লাস যেটা, এটা কিন্তু একেবারে আনকমন একটা প্যানেল। এটা নিতে পারবেন আমাদের কাছে 30 টাকা প্রতি ওয়াট। 50 ওয়াট থেকে 250 ওয়াট পর্যন্ত 12 ভোল্টের এই প্যানেলগুলো আমাদের কাছে পাবেন আপনারা। এছাড়া অনেকে বলে ভাই এগুলো তো সব সেল জার্মানি, সেল আমেরিকান বা সেল জাপানি কিছু নাই। তাদের জন্য বলবো সেল আমেরিকান আমাদের একটা প্যানেল আছে যেটা খুব দারুণ আউটপুট, একদম এফিসিয়েন্সি 100-এ 100, এবং এর ফ্রেমটা কিন্তু যথেষ্ট মজবুত। আপনি 100 ওয়াট প্যানেল থেকে কিন্তু আপনি 80 এম্পিয়ার বা 100 এম্পিয়ার ব্যাটারি অনায়াসে চার্জ করাতে পারবেন। তো এটার দাম রাখতেছি আমরা 35 টাকা ওয়াট। এবং প্রত্যেকটা প্যানেলেই কিন্তু আমাদের 30 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনি যদি ভাঙ্গা ফাটার কোনো সমস্যা না হয়, আগুনে পুড়ে যাওয়ার কোনো সমস্যা যদি না হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা 30 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতেছি এগুলা। এই পাশে আরেকটা প্যানেল আছে, গ্রামীণ শক্তির প্যানেল। এটা কিন্তু একদম আদি প্যানেল, সবাই চিনে গ্রামীণ শক্তির প্যানেল। অনেক ওয়েট ভাই, এটা 100 ওয়াটের একটা প্যানেল। এটা আমরা রাখতেছি 45 টাকা প্রতি ওয়াট। 45 টাকা প্রতি ওয়াটে আমাদের কাছে গ্রামীণ শক্তির প্যানেলগুলো নিতে পারবেন। তাছাড়া সুপার স্টার প্যানেলগুলো আছে, যারা বড় প্যানেল নেন 45 টাকা ওয়াট, এবং ছোটো প্যানেলগুলো আমরা রাখতেছি মাত্র, বড় প্যানেলগুলো রাখতেছি 45 এবং ছোটো প্যানেলগুলো রাখতেছি 52 টাকা ওয়াট। এ পাশে একটা দেখেন, এটা আলো কোম্পানির একটা প্যানেল, আলোর 200 ওয়াটের একটা প্যানেল। দেখেন আমাদের প্রত্যেকটা প্যানেলে কিন্তু একদম জার্মানি টেকনোলজি, কত ওয়াটের সোলার প্যানেল, কোম্পানির নাম একদম গ্লাসের ভিতরে কিন্তু লেখা আছে। এছাড়া কিন্তু সানশাইন সোলার ল্যান্ডে যারা প্যানেল চান, হাফ কাট মনো সোলার প্যানেল, তারা এই প্যানেলটা দেখতে পারেন। Sunshine Germany cell solar land company, 220 watt, 170 watt, 150 watt, 100 watt, সব ধরনের সোলারগুলাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। তাছাড়া 24 ভোল্টের প্যানেলের কথা যদি বলি, 24 ভোল্টের টিয়ার 1 লিস্টের যত প্যানেল আছে, যেমন টেকওয়েজ, অ্যাস্ট্রো এনার্জি, লঞ্জি, জে, জিঙ্কো, এই প্যানেলগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনি কোম্পানি ভেদে 16 থেকে 18 টাকার ভিতরেই পেয়ে যাবেন।
সোলার প্যানেলের পাশাপাশি আপনারা আমাদের কাছে solar light, solar inverter, solar street light, সোলারের ব্যাটারি চার্জার, এইগুলো কিন্তু অ্যাভেলেবল কালেকশন আমাদের কাছে আছে। আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং ইমো হোয়াটসঅ্যাপে আপনারা একদম আমাকে ভিডিও কলে দেখে মাল নেবেন, কারণ প্রতারণার যুগে কিন্তু আপনার অনেকেই আপনার কাছে 500 টাকা 200 টাকা অ্যাডভান্স নিয়ে কিন্তু পরে ফোনটা রিসিভ করে না, ফোনটা বন্ধ করে দেয়। আর আমাদের দোকানে আসার সহজ ঠিকানা ঢাকা গুলিস্তান, হানিফ ফ্লাইওভার পাশেই কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দ্বিতীয় তলা, 255 নম্বর দোকান। অবশ্যই দোকানে যারা আসবেন তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট থাকবে এবং প্রত্যেকটা মাল থেকে, প্রত্যেকটা মাল আমাদের সোলার পাওয়ার বিডি চ্যানেল দেখে যারা আসবেন প্রত্যেকটা প্যানেল, প্রত্যেকটা কন্ট্রোলার থেকে কিন্তু একটা ভালো ডিসকাউন্ট আমি করে দিব।